নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার একটা Pithar recipe নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই টেস্টি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে 100 গ্রামের মতো শুকনো চালের গুঁড়ো নিলাম, আর এটা আতপ চালের গুঁড়ো। এবার ছোট্ট একটা চামচ দিয়ে এক চামচের মতো ময়দাটা ব্যবহার করলাম। ময়দা অথবা আটা এক চামচ কিন্তু ব্যবহার করতে হবে, না হলে পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার জল দিয়ে বেটার একটা তৈরি করে নিতে হবে। তবে এখানে নর্মাল জলটা ব্যবহার করা যাবে না, এখানে কিন্তু হালকা কুসুম গরম জলটা ব্যবহার করতে হবে। আর জলটা কিন্তু একবারে দেওয়ার দরকার নেই। আর এটা যেহেতু শুকনো চালের গুঁড়ো, অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা আমি তৈরি করে নেব। আর এই বেটারটা তৈরি করতে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে এই বেটারটা তৈরি করে নিতে হবে। আর বেটারটা কিন্তু কোনোভাবে পাতলা যেন না হয়, একটু মোটা ধরনের হলে ডিজাইনটা কিন্তু খুব সহজেই তৈরি করা যাবে। বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। বেটারের ঘনত্বটা একবার দেখিয়ে দিচ্ছি। এভাবে বেটারটা তৈরি করলে আপনারা যে কোনো ডিজাইন সহজেই তৈরি করে নিতে পারবেন। এবার কিছুটা বেটার একটু আলাদা করে নিচ্ছি, এটাতে ফুড কালার দিয়ে দিব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। বেটারগুলো আমি সবগুলো রেডি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বেটারটা আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিয়েছি। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাগুলো তৈরি করতে বেশি সময় লাগবে না, কম সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে।
আমি একটা পিঠা তৈরি করে নিলাম। পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আপনারা চাইলে সহজেই কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর এগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। একইভাবে অনেকগুলো পিঠায় ভাপ দিয়ে নিলাম। আর এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি।
আর দেখতে পারছেন পিঠাগুলো ভাপ দেওয়ার পরে কত সুন্দর হয়েছে। শুধু বেটারটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু যে কোনো পিঠার ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো কিন্তু একটুও আঁকা বাঁকা হয়নি আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আপনারা চাইলে সহজেই কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে, রোদ্রে অথবা ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন। তবে রোদ্রে শুকালে বেশি ভালো হবে, কারণ দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখার জন্য অবশ্যই রোদ্রে শুকাতে হবে। আমি কিন্তু রোদ্রে শুকিয়ে নিয়েছি, এবার দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো এতটাই হালকা, রোদ্রে শুকাতেও কিন্তু বেশি সময় লাগে না, 2 হতে 3 ঘন্টার মতো হলেই হয়ে যাবে। এবার আপনাদের পিঠাগুলো তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়। আর খুব তাড়াতাড়ি কিন্তু তুলে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আমি একইভাবে কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিলাম, এবার কিন্তু ভেঙে দেখিয়ে দেব। আর আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে উপর থেকে হালকা একটু চিনি ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। এই পিঠাগুলো কিন্তু একবারে মুসমুসে হয়ে থাকে আর খেতেও কিন্তু অনেক টেস্টি। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।